এই যে সামনেই যে রথযাত্রা রয়েছে 12ই আষাঢ়, তাই তো? আষাঢ় মাসের 12 তারিখে যে রথযাত্রা আসছে, দেখবেন ওই যে রথযাত্রাতে পুরী ধামে যে যান, আবার নতুন করে জগন্নাথ মন্দির হয়েছে কোথায় বলুন তো? এই আপনাদের সামনে দীঘাতে, তাই তো? নতুন করে মন্দির তৈরি হয়েছে দীঘাতে। তবে মাইরা, ওটা কিন্তু ধাম নয়, ওটা কিন্তু মন্দির। ধাম কিন্তু চারটে, পুরী ধাম, ওটা ধাম, কিন্তু দীঘাতে যেটা তৈরি হয়েছে ওটা হলো মন্দির। আসলে মাইরা, আমাদের সনাতন ধর্মের যা হালচাল এখন যা হয়েছে দিনকাল, এমনিতে আমরা ভগবানের পূজা অর্চনা করি না, ভগবানকে দেখবেন আমাদের ধর্মের মধ্যে এমন অনেক মানুষ আছে আমরা ভগবানকে বিশ্বাস করি না, ভগবানকে মানি না, তাই না? অনেকেই আছে কিন্তু ভগবানকে বিশ্বাস, মানে ভগবান কি, চোখের সামনে যদি ভগবান দাঁড়িয়েও থাকে তাও ভগবানকে বিশ্বাস করানো যাবে না, মানে এমন ভাবে তারা ভগবানের বিরোধী আর কি। তো সেই কারণে আমাদের সনাতন ধর্মে এই যে মন্দিরগুলো তৈরি হচ্ছে, এটা ভালো, অনেক ভালো উপকার হবে। এই পুরী ধামের একটা নিয়ম রয়েছে। কি নিয়ম? যে ওখানে যখন দেখবেন ওই মন্দিরে, পুরী ধামের মন্দিরে হিন্দু ছাড়া কিন্তু আর কাউকে প্রবেশ করতে দেয় না, সেখানে লেখাও রয়েছে। আবার দেখবেন কোনো ব্যক্তি যদি ছোট শিশুকে কোলে করে নিয়ে যায়, মানে 5 বছরের নিচে কোনো শিশুকে নিয়ে যায়, সে ছেলে হোক বা মেয়ে হোক, নিয়ে যেতে দেয় না, প্রবেশ করতে দেয় না। পুরীর পান্ডারা আছে, তারা কিন্তু বাধা দেয়। কেন নিয়ে যেতে দেয় না তারও একটা কারণ আছে। কারণটা ভালো করে বুঝবেন। আমরা তো মানি না, আমাদের এখানে মানা হয় না, কিন্তু পুরী ধামে মানে। অতটুকু একটা শিশু যার 5 বছর পূর্ণ হয়নি, তার ঠিকঠাক জ্ঞানও হয়নি, এখনো মন্দিরে গিয়ে যদি মলমূত্র ত্যাগ করে, সেই পাপটা কার হবে? সেই শিশুর কি হবে? যে নিয়ে যাবে পাপটা কিন্তু তারই হবে, তাই তো? ওই কারণে দেখবেন পুরী ধামে এই নিয়মটা রয়েছে যে 5 বছরের নিচে কোনো শিশু সন্তানকে, সন্তান হোক বা সন্ততি হোক, 5 বছরের নিচে কোনো সন্তান সন্ততিকে মন্দিরে প্রবেশ করানো যায় না, বাইরে রেখে তারপরে জগন্নাথকে দর্শন করতে যেতে হয়। এটা একটা নিয়ম আছে। কিন্তু বিষ্ণু শর্মার কোনো উপায় নেই। কি উপায় নেই? বিষ্ণু শর্মার কোনো উপায় নেই যে সন্তানটাকে সে ঘরে রেখে ভগবানের পূজা অর্চনা করবে, তার তো উপায় নেই, কারণ স্ত্রী মারা গেছে, একাই, একা হাতে সন্তানটাকে মানুষ করতে হবে। তাই ব্রাহ্মণ পাড়ায় বাস করে ব্রাহ্মণদের নিয়ম পরিত্যাগ করে, ব্রাহ্মণদের নিয়ম ত্যাগ করে সে করে কি, ওই শিশুটাকে বুকে করে জড়িয়ে ধরে নিয়ে যায় মন্দিরের মধ্যে।
ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে ভগবানকে পূজা সেবা করে, ভগবানের পূজা সেবা দেয়। প্রত্যেক দিন ওই গোদাবরী নদী থেকে স্নান করে এসে একটা একটা করে ফুল চয়ন করে তুলসী পত্র দিয়ে চন্দন মিশ্রিত করে ভগবানের চরণে পূজা সেবা দেয়, ভগবানের চরণে দেয়, সুন্দর করে ডালা সাজিয়ে ভগবানের চরণে নিবেদন করে। এইবার শোনো, পূজা আমরাও করি, ভগবানের চরণে ডালাটা আমরাও দিই, কিন্তু তার পূজার পদ্ধতিটা আপনারা একটু শুনবেন ভালো করে মন দিয়ে। কি বলছে, পূজা কেমন করে দিতে হয়, আসলে ভগবানকে কি দেওয়া উচিত সেটা আপনারা শুনে নিন। গানের মাধ্যমে আজকের বিষ্ণু শর্মা ভগবানকে বলছে, ঠাকুর ও হে ভগবান, তোমাকে যে আজকের পূজার থালাটা আমি নিবেদন করেছি, এই দেখুন পূজার থালা আমরাও দিই, তাই না? ডালা আমরাও দিই, প্রত্যেকদিন আমরাও ভগবানের চরণে ডালা দিই। বাড়ির কর্তা করলো কি, বাজার থেকে দামি দামি ফল কিনে দিল, দামি দামি মিষ্টি কিনে দিল, বাড়ির গিন্নি সুন্দর করে থালাতে সুন্দর করে সাজিয়ে ভগবানের চরণে দিল। আর মনে মনে কত অহংকার, দেখো ঠাকুর আমি তোমায় সেবা দিয়েছি। বলে এই অহংকারটা থাকলে হবে না। বলে আজকের আমি তোমায় কি দেবো যেন, ডালা দেবো কি? সে ডালাটার নাম হলো ভক্তির ডালা। ওই যে বললাম বাবা, ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। ভক্তি যদি অন্তরে না থাকে কোনোদিন ভগবানকে পাওয়া সম্ভব নয়। আর বলছে ঠাকুর, তাহলে ডালাটা হবে ভক্তির ডালা। ওই ভক্তির ডালার সাথে সাথে এই যে তোমাকে আমি আমাকেও অর্পণ করে তোমার চরণে দিলাম। আমরা কি করি, গাছের ফুল দিয়ে মালা গেঁথে তবে ভগবানকে পরাই নাকি? কিন্তু বলছে শোনো, আজকে আমি যে ফুলটা তোমাকে দেব সেই ফুলটার কিন্তু পাঁচটা পাপড়ি নয়। সাধারণত যে ফুলগুলো আমরা ভগবানকে দিই বেশিরভাগ ফুলে দেখবেন পাঁচটা করে পাপড়ি, কিন্তু ঠাকুর আজ আমি তোমাকে যে ফুলটা দেব সে ফুলটার কিন্তু পাঁচটা পাপড়ি নয়, শত শত পাপড়ি দিয়ে তৈরি সেই ফুল। সেই ফুলটার নাম হলো ব্যথার শতদল। এই যে আমার সারা জীবনের দুঃখগুলো, সারা জীবনের কষ্টগুলো আমি এক জায়গায় জড়ো করে তোমার চরণে অর্পণ করলাম, তোমার চরণে দিলাম। যদি করুণা করে কোনো না কোনো একদিন তুমি যদি ওই ব্যথার শতদলের উপর একবার চরণ রাখো, পরশ মনির ছোঁয়াতে যেমন লোহা সোনা হয়ে যায়,
লোহা সোনা হয়ে যায়,
তোমার ব্যথার কুসুমে, তোমার চরণে পরশে আমার ব্যথার কুসুম হবে অমৃত,
হবে অমৃত।
তাহলে ভগবানকে যখন দেবেন, সেবা দেবেন, যে ডালাটা দেবেন ডালাটার নাম হলো ভক্তির ডালা। ফুল যেটা দেবেন ফুল হলো এই যে ব্যথার শতদল। এখন মায়েরা পূজার শেষে দক্ষিণা দেওয়া হয় তো নাকি? দক্ষিণা দেন তো, কি দেন দক্ষিণা, কি দেন? হ্যাঁ, টাকা পয়সা দেওয়া হয় নাকি? যার যেমন সামর্থ্য দিয়ে থাকে। বলছে তার থেকেও একটা ভালো দক্ষিণা আছে, যদি আপনারা মনে করেন দিলে দিতে পারেন। সেটা কি বলুন তো? এই নিজেকে ভগবানের চরণে দেওয়াটা। যে দক্ষিণা করেছিল কে? বলি মহারাজ, তাই না? বলি মহারাজ করেছিল। যখন ভগবান বামন অবতার ধরে বামন অবতারে গিয়েছিল বলি মহারাজের কাছে, মহারাজ মহারাজ, যে বলি মহারাজ দান যজ্ঞ করেছিল, দান দাও বলি মহারাজ। যেই না দান চাইতে গিয়েছে, বলি মহারাজ বললেন, বলো বামন ঠাকুর, তুমি কি দান চাও? তুমি যা দান চাইবে আমি তোমাকে তাই দান দেবো, তুমি কি দান চাও বলো, সেটা বলো। কিন্তু ভগবান বলেছিল, শোনো, দান তো আমি নেব, কিন্তু দান দেওয়ার আগে আমার কাছে একটা প্রতিজ্ঞা করতে হবে। কি প্রতিজ্ঞা? আমি তোমার কাছে যা দান চাইব তোমাকে তাই দান কিন্তু দিতে হবে, আর তিন সত্য অঙ্গীকার করে আগে তারপরে আমাকে দান দিতে হবে, যে আমি যা দান চাইব তোমাকে তাই দান দিতে হবে। হবে। বলি মহারাজ বললেন, ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা হলো বেশ। সঙ্গে সঙ্গে প্রজাগণ ছিলেন, প্রজাগণদের ডাক দিলেন, এই যে প্রজাগণ, যাও যাও আমার কুমণ্ডলীটা নিয়ে আস। এই কুমণ্ডলী যখন আনতে গিয়েছে, এখন বলি মহারাজের যে গুরুদেব, যার নাম ছিল শুক্রাচার্য, নাম শুনেছেন নিশ্চয়ই? বলি মহারাজের গুরুদেব ছিলেন শুক্রাচার্য। শুক্রাচার্য মনে মনে ভাবছেন, বাবা এ কেমন দানি, যে দান নিতে এসেছে, আমার শিষ্যের এত কিছু রয়েছে, তাকে কিনা দান দিতে গেলে তিন সত্য অঙ্গীকার করে তারপরে দান দিতে হবে, এটা আবার কোথাকার লোক? দেখি তো একবার। আর যেই বাবা ধ্যানে বসেছে, যেই চোখটা বন্ধ করেছে, তিনি দেখতে পেলেন কি যে ইনি তো কোনো বামন ঠাকুর নয়, স্বয়ং ভগবান এসেছে বলি মহারাজের কাছে পরীক্ষা করতে, তার কাছে থেকে সর্বস্ব কিছু সর্বস্ব হারা করবে বলে। শুক্রাচার্য মনে মনে একটা কথা ভাবলেন, যদি আমার শিষ্য বলি এই যে তিন সত্য অঙ্গীকার একবার যদি করে, ভগবান এসেছে মানে সবকিছু নিয়ে নেবেই নেবে, আর সবকিছু যদি চলে যায়, আমি যে শিষ্যের কাছে যে দক্ষিণা পাই, গুরু দক্ষিণাটা, যদি শিষ্যের কিছু না থাকে তার দক্ষিণাটা দেবে কি করে? নাকি কি করে দেবে যদি না কিছু থাকে? এই জন্য উপায় বের করলেন কি, যে এই যে কোনো প্রকারে হলেও এই দান যজ্ঞটা বন্ধ করতে হবে, কিছুতে ভগবানের কাছে ওই তিন সত্য অঙ্গীকার করানো যাবে না বলি। প্রজাগণ যখনই করেছে কি বাবা, ওই কুমণ্ডলী আনতে গিয়েছে, শুক্রাচার্য ছোট্ট একটা কীট, একটা ছোট্ট রূপ ধারণ করে ওই যে কুমণ্ডলীর মধ্যে প্রবেশ করেছে, আর কুমণ্ডলীর মধ্যে যে ছিদ্র, ওই ছিদ্রটা আটকে সেখানে তিনি বসে রয়েছে। এবার প্রজাগণ এসে যাই বলি মহারাজের হাতে জল ঢালতে যাবে, দেখে বাবা জল পড়ে, পড়বে কি করে, তার মধ্যে তো একজন বসে রয়েছে। ভগবানের বুদ্ধি দেখুন, ভগবান তো চতুরের শিরোমণি। ভগবান বললেন, শোনো মহারাজ, আমার মনে হয় অনেক দিন ধরে কুমণ্ডলী পড়ে রয়েছে, নিশ্চয়ই কিছু আটকে রয়েছে, দাঁড়াও দাঁড়াও, একটা কাঠি দাও দেখি। ঠিক কাঠি দিয়ে একটু আঘাত করলেই দেখবে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, জল চলে আসবে। এই ভগবান তো জানে, যেই একটা কাঠি নিয়ে ওখানে ছিদ্রতে যেই আঘাত করেছে, আর ওই চোখ দিয়ে শুক্রাচার্য করেছিল কি, ওই ছিদ্র দিয়ে একটা চোখ বড় বড় করে বের করে বাইরে কি হচ্ছিল দেখছিল, আর ওই কাঠিটা গিয়ে একেবারে শুক্রাচার্যের চোখে গিয়ে আঘাত করেছে, চিৎকার করে উঠল, অন্ধ হয়ে গেলাম, অন্ধ হয়ে গেলাম, অন্ধ হয়ে গেলাম। এই চিৎকার করতে করতে অন্ধ হয়ে গেলাম বলে বলে একটা চোখ হাত ধরে বাইরে তিনি অবাক হয়ে গেল। বলি মহারাজ, কি গুরুদেব, তুমি এর মধ্যে কি করছো, কি ছিল তুমি এর মধ্যে? শোনো, এই দানযজ্ঞ আমি বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু তার পরিবর্তে যে আমি অন্ধ হয়ে যাব এ আমি কখনো ভাবিনি। শুক্রাচার্য যখন চলে গেল, বলি মহারাজ হাতে জল নিয়ে তিন সত্য অঙ্গীকার করলেন যে শোনো বামন ঠাকুর, তুমি আমার কাছে যা দান চাইবে আমি তোমাকে তাই দান দেব, দেব, দেব। বেশ, ভগবান দেখুন, ভগবানের কি লীলা দেখুন। ভগবান বলল, বেশ তাহলে দান দাও, কি দান চাই? আমাকে ত্রিপাদ ভূমি দান করো। বলি মহারাজ হেসে বললেন, এ কি বামন ঠাকুর, আমি মনে মনে ভাবলাম তুমি কি না কি চাইবে, আর শেষে কিনা তুমি ত্রিপাদ ভূমি দান চাইছো। ভগবান তো এতটুকু একটা ছোট্ট বালকের বেশে এসেছে, বামন ঠাকুর বেটে। বলি এতটুকু একটা মানুষ তুমি, এইটুকু তোমার ছোট্ট ছোট্ট পা, আর তুমি আমার ত্রিপাদ ভূমি দান নেবে? আচ্ছা বেশ বেশ বেশ, এক কাজ করো, তুমি কোথা থেকে নেবে তুমি নিয়ে নাও। যেই না ভগবান অনুমতি পেয়ে গেছে, এই অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে এবার ভগবান নিজের আসল রূপটা ধারণ করলেন। বিশাল আকারের তিনি যখন ধারণ করলেন, একটা পা রাখলেন স্বর্গে, একটা পা রাখলেন মর্তে। এই দুই পায়ে দুই চরণে তিনি 14টা ভুবন তিনি দখল করে নিয়েছেন। বলেছে ত্রিপাদ ভূমি, নাভি কমল থেকে একটা চরণ বাইরে বেরিয়ে এলো, আর নাভি কমল থেকে একটা চরণ বাইরে এসে চরণটা দোলাচ্ছে আর বলছে, বলি বলে দে, এই চরণটা আমি কোথায় রাখবো বলে দে। ভগবানের এই রূপ দর্শন করে বলি মহারাজ অঝোর ধারায় কেঁদে ফেলেছে, গোবিন্দ আমি বুঝতে পারিনি যে তুমি এসেছিলে, আমি কখনো ভাবিনি যে তুমি এসে আমার কাছে দান চাইবে, আমি কখনো আশাও করিনি। তবে ঠাকুর, হে ভগবান, তুমি যখন কৃপা করে এসেছো, আমি যখন তোমায় একবার কথা দিয়েছি, 3 সত্য অঙ্গীকার করেছি ত্রিপাদ ভূমি দান করব, তবে আমি করবই। তুমি ভেবো না ঠাকুর, দুই পাই তুমি আমার সবকিছু নিয়ে নিয়েছো। হতে পারে দুই পায়ে তুমি আমার এই জমিগুলো দখল করে নিলেও একটা জমি কিন্তু এখনো আমার ফাঁকা আছে, এখনো একটা জমি আমার বাকি আছে, যেটা হলো আমার নিজস্ব সম্পদ, আমার নিজস্ব জমি। কোন জমি জানো ঠাকুর? সেটা হলো আমার এই দেহ জমি, যে জমি আমি কোনোদিন কাউকে দিইনি। তাই ওই নাভি কমলের যে চরণ, ওই তৃতীয় চরণে, দুই চরণে যখন দান দিয়েছে প্রভু, তৃতীয় চরণে তোমায় আর দান নয় প্রভু, ওই নাভি কমলের চরণে, ওই তৃতীয় চরণে দানের দক্ষিণা আমি দিতে চাই। আর দক্ষিণা স্বরূপ এই মাথা আমি পেতে দিলাম। যদি রাখতেই হয় চরণ, তুমি আমার মাথাতে রাখো প্রভু। মাথাটা পেতে দিয়েছিল ভগবানের চরণে। ভগবান করেছিল কি, চরণ রেখেছিল বলি মহারাজের মাথা। তাহলে এই দক্ষিণা করুন যে ঠাকুর, এ দেহ তোমার, 206খানা হাড় দিয়ে রক্ত মাংসের বাঁধনে দিয়ে তুমি পাঠিয়েছো ভবের মাঝে। এসেছি একা, যাব কিন্তু একা। মাঝখানে যা কিছু দেখছো সব কিছু মায়া। যত বলো বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, এই সংসারে বাবা মা, আত্মীয় পরিজন, একটা দিন একটা সময় যখন আসবে সবাই কিন্তু চলে যাবে, সবাই ছেড়ে যাবে, থাকবে সাথে কি? ভগবান। যে হে গোবিন্দ, এ দেহ তোমার, এ দেহ দিয়ে পাঠিয়েছ তুমি, অতি যত্ন করে নিরজনে তুমি এ দেহ তৈরি করেছো, এ দেহ যখন তুমি দিয়েছো, তাই এই দেহ তোমার সেবায় আমি নিয়োজিত করলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। পূজার শেষে পুষ্পাঞ্জলি দেবে। বিষ্ণু শর্মা করেছে কি, ছেলেটাকে কোলে তুলে নিয়েছে, অজামিলকে কোলে তুলে ওই 2-3 দিনের শিশু, অতটুকু দুধের শিশু বুকে করে তুলে নিয়ে ভগবানের চরণে দিচ্ছে আর বলছে, ঠাকুর এতদিন তোমাকে ফুল দিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, পুষ্প দ্বারা দেওয়া হয়, তাই জন্য বলা হয় পুষ্পাঞ্জলি, পুষ্প দ্বারা দেওয়া হয়। কিন্তু আজকের আর পুষ্প দ্বারা নয় বা পুষ্পাঞ্জলি নয়। এই যে দেখছো আমার কোলের শিশু, যার জন্মের সঙ্গে সঙ্গে তুমি তার মাকে কেড়ে নিয়েছো, এই এতটুকু শিশুকে তার মানুষ করার জন্য, তার দুধের জন্য আমি পাড়ায় পাড়ায় ভিক্ষা করে তাকে মানুষ করছি। আমি জানি আমি অন্যায় করছি, আমি জানি আমার অপরাধ হচ্ছে, আমি নিজে ব্রাহ্মণ সমাজে বাস করে নিজে ব্রাহ্মণ হয়ে এ নিয়ম ভঙ্গ করে, যে নিয়ম রয়েছে যে 5 বছরের নিচে কোনো শিশুকে, সন্তানকে মন্দিরে নিয়ে যাওয়া যায় না, সে নিয়ম ভঙ্গ করে আমি নিয়ে এসেছি মন্দিরে। কেন জানো প্রভু? আমার কোনো উপায় নেই, তাই জন্য ছুটে এসেছি তোমার মন্দিরে। তাই এই যে আমি এই যে আমার শিশুকে আজ থেকে তোমার চরণে আর পুষ্পাঞ্জলি নয়, আমার পুত্রকে তোমার চরণে দিয়ে দিলাম পুত্রাঞ্জলি। পাশ দিয়ে যাচ্ছিল ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণরা, ন্যায়রত্ন, বিদ্যারত্ন, আরো সকল ব্রাহ্মণরা যাচ্ছে মন্দিরের পাশ দিয়ে গোদাবরী নদীতে স্নান করতে। দাঁড়িয়ে গেল বিষ্ণু শর্মার মন্দিরের পেছনে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আলোচনা শুরু করে দিল, এই যে ন্যায়রত্ন, শুনলাম কিছুদিন আগে বিষ্ণু শর্মার স্ত্রী মারা গিয়েছে, একটা সন্তানকে প্রসব করেছে, একটা সন্তান হয়েছে, ফুটফুটো পুত্র সন্তান হয়েছে। তা দেখি তো ওই পুত্র সন্তানটাকে কোথায় রেখে ভগবানের পূজা সেবা করছে, কোথায় ভগবানকে রাখছে, কোথায় ছেলেটাকে রাখছে, একবার জানতে হবে না? এই বলে করেছে কি, মন্দিরে যে গোবাক্ষ ছিল অর্থাৎ জানালা, ওই জানালাটা খুলেছে। আর জানালা যেই খুলেছে, জানালাটা খুলে দর্শন করছে কি বিষ্ণু শর্মা তার ছেলেটাকে ভগবানের চরণে পুষ্পাঞ্জলির পরিবর্তে পুত্রাঞ্জলি দিচ্ছে। চমকে গেল ব্রাহ্মণগণ, একি এত অমঙ্গল হচ্ছে, এত অঘটন করছে, অন্যায় করছে। শোনো ন্যায়রত্ন।